নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এর আগের 27 নম্বর মিউজিক লেসনে আমি খাম্বাজ রাগ শিখিয়েছি। তো খাম্বাজ রাগের একটি ছোট খেয়াল শিখিয়েছি, তার স্থায়ী অংশটা শিখিয়েছি, আর তার সঙ্গে দুটো তান সরগম শিখিয়েছি। তো আজকেও সেই বন্দেশটার বাকি অংশটা মানে অন্তরাটা শেখাবো। তার আগে খাম্বাজ রাগটি আরেকবার পরিচয়টা দেখিয়ে দেবো আর স্থায়ী অংশটা আরেকবার গেয়ে শুনিয়ে দেবো। চলুন শুরু করি খাম্বাজ রাগ। খাম্বাজ রাগের আরোহণ অবরোহণ এর আগেও বলেছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। সা গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই রাগটার বিশেষত্ব এর আগের দিনও বলেছি, সেটা হচ্ছে আরোহণে শুদ্ধ নি আর অবরোহণে কোমল নি লাগবে। তাহলে আরেকবার দেখাই। সা গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই হলো আরোহণ অবরোহণ। রাগটির ঠাট খাম্বাজ, মানে খাম্বাজ রাগ এবং তার ঠাট হচ্ছে খাম্বাজ। জাতি সারব সম্পূর্ণ। দেখুন এখানে রে বাদ যাচ্ছে, ওই জন্যে জাতি সারব সম্পূর্ণ। তাহলে আরোহণে রে বাদ যাচ্ছে আর অবরোহণে সবকটা রিড লাগছে, সেই কারণে সারব সম্পূর্ণ। বাদি গা সম্বাদী নি, বাদি গা, গাকে বেশি করে ব্যবহার করতে হয়, তারপরে নিকে বেশি ব্যবহার করতে হয়, সেটা আমি এর আগেও বলেছি। আর রাগটির পূর্বাঙ্গবাদী রাগ, আর গ্রহস্বর নি, ন্যাস্বর গা, সময় রাত্রি প্রথম প্রহর, আর পকর নিসা গা মা পা গা মা গা। এই হলো রাগটির পরিচয়। এইবারে আমরা রাগটির স্থায়ী অংশটা দেখাবো, চলুন। মুরলি ধুন বাজাই শ্যাম, মুরলি ধুন বাজাই শ্যাম, ধুন শুন গোপীগণ মন হর সাই, মুরলি ধুন বাজাই শ্যাম।
কি কি রিড লাগছে আরেকবার দেখিয়ে দিই। গা মা পা সা নি দা পা মা গা রে সা নি সা গা মা পা ধা নি সা গা মা নি ধা পা মা গা মুরলি ধুন বাজাই শাম। এর সঙ্গে দুটো সরগম শিখিয়েছি, 8 মাত্রার গান হবে, 8 মাত্রার তান হবে। মুরলি ধুন বা সামা গামা পা ধা নি সা নি দা পা মা গা রে সা সা মুরলি ধুন বা গামা পা ধা নি সা রে সা নি দা পা মা গা রে সা সা মুরলি ধুন বাজাই শাম। চলুন এরপরে অন্তরাটা দেখিয়ে দিই। ইতনি আরজ মেরে দীন দয়াল কে, ইতনি আরজ মেরে দীন দয়াল কে, মুরলি ধুন সুপাইয়ে শাম। দেখুন এই অন্তরাটার মধ্যে কি কি রিড দিয়ে যাচ্ছে কথাগুলো। ইতনি আরজ মেরে গামা পা ধা নি সা নি সা দীন দয়াল কে, নি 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 সা নি সা রে সা নি ধা মুরলি নিশা গা মুরলি ধুনা নিশা গা রে সা নি ধা সুপাইয়ে শাম পামা গা রে সা। এটাও ফাঁক থেকে শুরু হচ্ছে, এর আগের স্থায়ী বন্দেশটা যেরকম ফাঁক থেকে শুরু হয়েছিল এটাও তাই। ইতনি আরজ মেরে দিন, এই দিনতে সম পড়ছে, ফাঁক থেকে শুরু হচ্ছে। ইতনি আরজ মেরে দীন দয়াল কে, মুরলি ধুন সুপাইয়ে শাম। এই বন্দেশটা গাওয়ার পরে আপনারা যে ওই প্রথম দিকে দুটি তান সরগম শিখিয়েছিলাম ওইগুলোকেই আ দিয়ে করতে পারবেন। ঠিক একই রকম পদ্ধতিতে শুধু সরগমটা আ দিয়ে বলতে হবে। যেমন আর একটা দেখিয়ে দিই। আ এইটাই যদি হয় 8 মাত্রার গান হবে, 8 মাত্রার তান হবে। ইতনি আরজ মেরে আ, ইতনি আরজ মেরে আ, ইতনি আরজ মেরে আ, ইতনি আরজ মেরে দীন দয়াল কে। দেখুন হাতে হাতে গাঁট গুনে আমি দেখিয়ে দিচ্ছি। ইতনি আরজ মেরে সামা গামা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা, ইতনি আরজ মেরে দীন দয়াল কে। ঠিক একই রকমভাবে 8 মাত্রার যে গান করছি, 8 মাত্রার এই সরগমটাই করব, সেটা আ দিয়ে দেখিয়ে দিচ্ছি। ইতনি আরজ মেরে আ, ইতনি আরজ মেরে আ, ইতনি আরজ মেরে দীন দয়াল কে মুরলি ধুন সুপাইয়ে শাম, মুরলি ধুন বাজাইয়ে শাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আশা করি আপনাদের আরও নতুন নতুন ভিডিও দেখাতে পারবো, আরও কিছু শেখাতে পারবো, চেষ্টা করব আরও কিছু নতুন কিছু শেখাবার। পাশে থাকবেন, ভালো থাকবেন, গানে গানে থাকবেন। নমস্কার।